বাচ্চা কই রে বাচ্চা? ওই তানি কই, তানি তানি, ওই বাচ্চাটা কই, বাচ্চাটা কই?
চোলাই ঠিক চালানোর অভিযোগ ঘিরে এক পরিবারের সঙ্গে গ্রামের কতিপয় বাসিন্দার গণ্ডগোলের মাঝে আগুনে ভস্মীভূত হল দুটি বাড়ি। আগুনের গ্রাসে অপর একটি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার ভরদুপুরে কালিয়াগঞ্জের ধনকৈল অঞ্চলের বেলতলি রেলগেটের পাশে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। অশান্তির এই ঘটনায় আহত হয়েছে ৪ জন। আহতদের চিকিৎসার জন্য কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ও দমকলের পাশাপাশি ছুটে আসে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূলের সভাপতি তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, ধনকৈল অঞ্চল তৃণমূলের সভাপতি সাধন সরকার এবং এলাকার জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত বাড়ির মহিলা গঙ্গারানী রায় জানান,
বিড়ি খাচ্ছিল না কি খাচ্ছিল জানি না, তখন ঢুকাই দিল ফাঁক দিয়ে, বেড়ার ফাঁক দিয়ে শালার কাঠি।
কি ঢুকাই দিল?
আমি তখন আমার ছেলেকে খুঁজতে গেলাম, চোখের তল দিয়ে বাড়ায় যাচ্ছে ওইদিকে, আমি তখন কলপার দিয়ে বাড়ায় চলে গেলাম। কি করবো, আমার জানটাকে বাঁচাতে তো হবে।
কেন আগুনটা লাগালো কেন?
আমি জানি না, ওরা বলছে একে রাখা চলবে না, মহিলা সমিতি বলছে একে রাখা চলবে না, একে জ্বালাই দিতে হবে, এ বেশি বাড়াবাড়ি করতেছে। তা আমাকে তখন আমি পিছন দিয়ে বাড়ায় চলে গেলাম।
আপনাদের নামে কি এর আগেও কোনো থানায় অভিযোগ?
হ্যাঁ, এর আগে হয়েছিল মদ বেচা বিক্রি করার জন্য বন্ধ, তা এখানকারই মহিলা সমিতিগুলো করছিল, তা বন্ধ করে দিলাম আমি।
কারা করেছিল থানায় অভিযোগ?
যখন ওরা গাঁজার ব্যবসা ধরলো তখন আমি বেচতে ধরলাম, এক বোতল দুই বোতল করে বেচতাম। ওরা এখনো গাঁজা বেচতেছে। সেদিন দুজনকে উঠাইলো, ওটা কোনো প্রবলেম হলো না। আমার দোকানের সামনে থেকে একজনকে উঠাইলো, এটা নিয়ে ওর বাড়িতে যায় বলে দিচ্ছে যে তোমার বর ওই মহিলাটার সঙ্গে ভালোবাসা আছে, অমুক আছে তমুক আছে। আমি বললাম, কোনো প্রমাণ আছে আমি ওর সাথে ভালোবাসা আছে, আমার ভাই হয়? এটাই আমার কথা, আর কিছু না। আমার এখন বিচার চাই।
আজকে আগুন কে কে ধরালো?
সবাই আসছিল আগুন ধরাইতে, মেলা মহিলা, ভিডিওতে আছে দেখে নিবা। আমার এখন চাই, আমি বিচার চাই যে আমি থাকবো কোথায় আমার বাচ্চা কাচ্চা নিয়ে।
আপনি কি চান? কি কি ক্ষতি হয়েছে?
মেলা কিছু ক্ষতি হয়েছে, সামনে আছে সবকিছু, আর কি বলবো।
চোলাই মদের ঠেক চালানোর অভিযোগ ঘিরে অশান্তির মধ্যে এত লোকের সামনে কিভাবে দুটি বাড়িতে আগুনে ভস্মীভূত হয়ে গেল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত দিনে এলাকার মদ বিক্রি বন্ধ করতে এলাকার মহিলারা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তারপরও মদ বিক্রি হচ্ছে বলে অভিযোগ। পুলিশ মাঝে মধ্যে অভিযান চালালেও কোনো সুফল বেরোয় আসেনি। আজ সকাল পুনরায় বিবাদ বাধে, অভিযোগ পাল্টা অভিযোগের উত্তেজনা ছড়ায়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা পারুল বর্মন জানান,
ও তখন যায় মহিলা সমিতিকে নিয়ে আসলো। মহিলা সমিতিকে আইনে বলে কি তোমরা চলো। তো মহিলা সমিতি মাত্র 5 থেকে 6 জন হয়েছে, 5 থেকে 6 জন মিলে আসছে এখানে বলতে। আর ইতিমধ্যে ওর দুটো ছেলে ছিল, একটা হচ্ছে লালু রায়, একটা প্রদীপ রায়, আর হচ্ছে ওর নাম হচ্ছে দুর্গি রায়, ওর স্বামী ছিল চিকরু রায়, ওর জামাই ছিল ঢনা রায়, আর ওর মেয়ে ছিল ঝুমা রায়। এরা তিনজন সবাই আসে, এরা সাথে ছিল, হাতে ছিল লাঠি। আসে আমার মাও ছিল, আর মামি টামি মানে অনেক ছিল পাড়ার আর কি, এগুলো আমার নিজস্ব না। তো ওদেরকে মাইরে মাথা ফাটাই দিছে, কারো এটা ফুলে গেছে, কারো হচ্ছে কমর খেচে খেচে মারছে। যে বলাই নামে যে বললো বলাই রায়, উনাকে তো মাইরে ওখানে ফ্লাট করে দিছে। কারণ আমার মেয়ে আমাকে বলছে কি মারে তাড়াতাড়ি আয়, নানিকে মারে শুতাই দিছে। আসে দেখি আমার মাকে মারছে। আমার ভাই মিঠুন বর্মন ছিল না, ছিল না, আমার ভাই কাপড় নিয়ে আসছিল, তখন আসে দেখে ও গেট বন্ধ করে নিয়ে ওকে বলছে তুই ছেলেকে বার করে দে। ইতিমধ্যে ও কী করছে, র মাল ছিল, দারুর বোতল, ও নিজে চালের মধ্যে ছিটাই দিয়ে নিজে নিজে বাড়ির ভিতর থেকে আগুন লাগাই দেয়। ওই সময়টা মারামারির সময় কেউ কখনো বিড়ি খাবে না, কেউ কখনো ম্যাচ নিয়ে আসবে না, ও নিজে ঘরের ভিতর আগুনটা লাগাইছে।
এ বিষয়ে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য কি জানিয়েছেন শুনুন।
নর্মালি বোঝা যাচ্ছে না যে কী কারণে আগুন লাগলো বাড়িগুলোতে। মোটামুটি তিনটে বাড়ি একদম পুরো পুড়ে ছাই হয়ে গেছে এবং সাথে স্থানীয় স্তরে একটা বিবাদও ছিল, তো সেটাই দেখা।
নেশা সামগ্রী বিক্রি করাকে কেন্দ্র করে বিবাদটা মেন বিবাদের জন্য থানাতেও অভিযোগ ছিল।
এটা বিভিন্ন জায়গায় এই ধরনের সমস্যা ছোটো ছোটো মোটোগুলো আছে, যে বিভিন্ন জায়গায় দেশীয় মদ বিক্রি করার একটা বিভিন্ন প্রবণতা বিভিন্ন জায়গায় আছে। তো নর্মালি সেরকমই কিছু হয়তো এখানে ছিল, আর সে জায়গা থেকে স্থানীয় গ্রামবাসীর একটা রিপারকেশনও ছিল। তো সেটাকে কেন্দ্র করেই যদি হয়ে থাকে সেটাও ঠিক নয়, কারণ এইভাবে তো কারো একটা বাড়িতে এসে চড়া হয়ে মারধর করা বা অগ্নিসংযোগ যদি সে কারণেই হয় সেটাও ঠিক নয়।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.